আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে একটু মন খারাপ নিয়ে আলোচনাটা শুরু করছি ঢাকা শহরে একজন সম্ভাব্য কে গুলি করা হয়েছে হত্যার উদ্দেশ্যে কারণ তারা গুলি করা হয়েছে তার মাথায় এবং তার অবস্থা খুবই সংকটাপন্ন উনি লাইফ সাপোর্ট আছেন তিনি হচ্ছেন ইনক্লাব মঞ্চের মুখপাত্র মিস্টার শরীফ ওসমান হাদি উনি তার দল এটা একটু দল না এটা একটা সাংস্কৃতিক প্ল্যাটফর্ম এই ইনক্লাব মঞ্চ এদের কোনো নেই এই শরীফ ওসমান হাদি উনি স্বতন্ত্রভাবে নির্বাচন করার ইচ্ছা পোষণ করেছিলেন এবং সেই অনুযায়ী উনি অলরেডি বিভিন্ন জায়গায় তার জনসংযোগ করছিলেন গত কয়েকদিন ধরেই শরীফ উসমান হাদি এই সময়ে খুবই পরিচিত একটা মুখ মানুষের কাছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া টেলিভিশনের টক শো এবং বিভিন্ন অনুষ্ঠানে ওনাকে সবসময় আমরা সরব দেখতে পাই শরীফ উসমান হাদি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন এবং এখন তিনি একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতাও করেন এবং ওনার যেটা সাংস্কৃতিক যে প্ল্যাটফর্মটা আছে ইনকিলাব মঞ্চ সেই ইনকিলাব মঞ্চে নানা ধরনের কর্মকাণ্ড কর্মসূচি ওনারা দেন এবং সেখানে অংশ নেন এবং এই ডাকসু নির্বাচনে ওনাদের একজন প্রতিনিধিকে যে প্যানেলটা বিজয়ী হয়েছে শিবিরের নেতৃত্বাধীন সেই প্যানেলে ওনারা একজন ওনাদের দলের একজন ছিল ওনাদের এই প্ল্যাটফর্মের একজন প্রার্থীও ছিল তিনি পাশ করেছেন শরীফ উসমান হাদিকে আপনারা সবাই চিনেন আমিও তাকে ব্যক্তিগতভাবে চিনি তার সঙ্গে আমার একটা ব্যক্তিগত সম্পর্কও ছিল বিভিন্ন টক শোতে আমরা যেতাম একসঙ্গে দেখা হতো এবং আমি বলবো তার সঙ্গে আমার খুবই ভালো একটা সম্পর্ক ছিল আমরা মানে ও আমাকে নিয়ে নানা রকম কথাবার্তা বলতো রসিকতাও করতো আমিও করতাম এবং আমি তাকে খুবই ভালো মানুষ হিসেবে জানি অনেকে অনেকে মনে করে যে সে খুব অ্যারোগ্যান্ট মধ্যে অ্যারোগেন্সি একটা ছিল কিন্তু কথা যখন বলতো খুব তীব্র ভাষায় কাউকে আক্রমণ করতো এবং যত কিছুই বলুক আমার কাছে ভালো লাগতো এই কারণে যে শরীফ উসমান হাদের প্রত্যেকটা কথার পিছনে একটা লজিক থাকতো সে লজিক দেখো আমি নিজে লজিকটা পছন্দ করি আমি যে যতটুকু কথা বলি আমি আবেগপ্রবণ হয়ে যায় বয়স হয়েছে একটু তো হই কিন্তু তারপরেও আমি লজিকটা খুব পছন্দ করি যে কথাটাই বলি যুক্তি দিয়ে পছন্দ বলার চেষ্টা করি এবং যদি কেউ যুক্তি দিয়ে আমার যুক্তিকে খণ্ডন করে আমি তার যুক্তিটাকে গ্রহণও করি কারণ আমি মনে করি আপনি যা কিছুই করেন না কারণ মানুষের লজিক্যাল হওয়া উচিত আমি শরীফ উসমান হাদির মধ্যে সেই জিনিসটাই দেখতাম অন্যান্য তার সময়ের এই যে আপনার যে গণ আন্দোলন যেটা হল গত বছরের সেই গণআন্দোলন থেকে উঠে আসা যে ছাত্র নেতারা ছিল তাদের মধ্যে আমার কাছে শরীফ উসমান হাদিকে সবচেয়ে অ্যারোগ্যান্ট এবং সবচেয়ে লজিক্যাল লোক হিসেবে মনে হইতো এবং তার পড়াশোনা ছিল ভালো পড়াশোনা ছিল শরীফ উসমান হাদি হয়তো তার কথার মাধ্যমে হয়তো তার শব্দ চয়নের মাধ্যমে হয়তো তার সিদ্ধান্তের মাধ্যমে অনেককে আহত করেছেন এতে কোনো সন্দেহ নাই করারই কথা উনি সেটা করেছেন অনেক ঘটনার অনেক কাজ আমারও পছন্দ না আমি ওনার অনেক সিদ্ধান্ত পছন্দ করি না কিন্তু তার মানে এই না যে তাকে আপনি পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন এই কাজটা কারা করেছে একজন লোককে আপনি গুলি করতে পারেন না সে যেই হোক না কেন যদি আপনি মনে করেন যে তার কথাগুলি ঠিক না তার মধ্যে আপনি আদালতে যান মামলা করেন তার সঙ্গে আপনি তর্ক করেন তার সঙ্গে আপনি বসেন বসে তর্ক করেন শরীফ উসমান হাজিবা কাউকে চট বাড়েনি তাহলে তাকে আপনি গুলি করবেন কেন বলা হচ্ছে ঘটনা আজকে দুপুর দুটার দিকে উনি নামাজ পরে ওই পল্টনের দিকে যাচ্ছিলেন বিজয়নগরের দিকে যে বক্স কালভারটা আছে সেইখান থেকে যখন যাচ্ছিলেন তখন তিনটা মোটর সাইকেল এসে তাকে গুলি করে দ্রুত চলে যায় তাদেরকে তাৎক্ষণিকভাবে ধরা যায়নি ধরা যায়নি বলে যে ধরা যাবে না আমি তা মনে করি না আমি মনে করি আমাদের পুলিশ বিভাগ অত্যন্ত তৎপর যদি তারা হতে চায় আপনারা মাথায় রাখেন মোহাম্মদপুরে মা মেয়েকে হত্যা করে যে এটা কাজের মেকা আয়সা নামের মানে ছদ্ম নাম কেনা জানি না সে আয়সাকে কিন্তু দুই দিনের মাথায় ধরে ফেলেছিল আয়সার কোনো ঠিকানা ছিল না পরিচয় ছিল না আশাকে কেউ দেখেনি সবসময় বোরখা দিয়ে হিজাব পরে আসতো তারপরে কিন্তু তাকে ধরতে কোনো সমস্যা হয়নি পুলিশ চাইলে পারে এখন ওসমানহাদির খুনিটা ধরা পড়বে কিনা আমি মনে করি পুলিশ চাইলে পারবে এখন পুলিশ চাইবে কিনা পুলিশকে চাইতে বলা হবে কিনা এগুলো আমি জানি না কিন্তু আমি এটাও মনে করি ধরা পড়া উচিত শরীফ ওসমান যদি কোনো পাকা মই দিয়ে থাকি যদি ধরলাম দিয়েছে তো তাকে আপনি হত্যা করতে পারেন না হত্যা কিন্তু আরেকটা হত্যাকে ইনভাইট করে এই জিনিসটা মাথায় রাখতে হবে শরীফ উসমান হাদির অনেক কথায় অনেক কাজে অনেকে ক্ষতিগ্রস্ত হতে পারেন আহত বোধ করতে পারেন কিন্তু তার তার জন্য তাকে আপনি হত্যা করবেন এটা ঠিক করেন না কারণ এটা সমাজে একটা অস্থিরতা তৈরি করে এখন কি হয়েছে দেখেন অনেকে কিন্তু অনেকের দিকে সন্দেহের চোখ যাচ্ছে দেখেন আজকে দেখলাম শরীফ উসমান হাদি নির্বাচন করতে চেয়েছিলেন ঢাকা আট আসনে ঢাকার আট আসনে আরেকজন প্রার্থী বিএনপি প্রার্থী মির্জা আব্বাস খুবই হ্যাপি প্রার্থী মির্জা আব্বাস আজকে হাসপাতালে ঢাকা মেডিকেল কলেজে শরীফ ওসমান হাদিকে দেখতে গিয়েছিলেন ওখানে যে উনি রোষের মুখে পড়েছেন কেন উনি তো দেখতে গিয়েছিলেন ওনার প্রতি খুব দেখানোর তো কোনো প্রয়োজন দেখেননি উনি কি হত্যা করেছেন যদি করেননি এই জন্যই বলি যে হত্যা কখনও কোনো একটা সুস্থ পরিবেশকে ইনভাইট করে না কিন্তু ধরনের ঘটনা যখন ঘটতে থাকে তখন কিন্তু অস্থিরতা শুরু হয় দেখুন এটা অন্য একটা দিক দিয়ে চিন্তা করুন যেদিন তফসিল ঘোষণা হলো নির্বাচনের সেই দিনের পরের দিন থেকেই কিন্তু পরের দিনই কিন্তু এই ঘটনাটা ঘটল মানে একজন প্রার্থীর উপর আক্রমণ হল আরও সামনে অনেকগুলি দিন বাকি আছে আমরা এগুলো নিয়ে চিন্তিত শরীফ ওসমান হাদিকে গত নভেম্বরে শরীফ ওসমান হাদি নিজে ফেসবুকে বলেছিলেন যে ত্রিশটারও বেশি হুমকি তার কাছে এসেছে বিভিন্ন টেলিফোনে তার উপর তার ফ্যামিলির উপর এসেছে গত নভেম্বরের কথা এই জন্য কমপ্লেনটা করলেন তখন সেই কমপ্লেনের পর কোনো ব্যবস্থা কি কেউ নিয়েছিল কেউ তো নেয়নি কেন নেয়নি তখন যদি সেই ব্যবস্থাগুলি নেওয়া হতো জানানো হতো ত্রিশটা না হোক একটা অন্তত যদি ব্যবস্থা নেওয়া হতো তাহলে হয়তো এইভাবে ঘটতো না হুমকিগুলি আসে হুমকিগুলি কেউ তোয়াক্কা করে না পাত্তা দেয় না সরকার কোনো ব্যবস্থা নেয় না তখন কি হয় যারা হুমকি দেয় তারা ভাবে আমরা যদি আরও বড় কিছু করি তবুও কেউ ব্যবস্থা নেবে না তবুও আমরা পার পেয়ে যাব এই যে পার পেয়ে যাওয়ার সম্ভাবনা এটাই কিন্তু অপরাধকে ইনভাইট করে অপরাধীদেরকে বেপরোয়া করে তোলে আমরা জানি আমাদের প্রচুর অস্ত্র কিন্তু লুট হয়ে গেছিল আন্দোলনের সময় গত জুলাই অগাস্টে সে লুট হওয়া অস্ত্রগুলো কটা উদ্ধার করতে পেরেছে সরকার সরকারকে আমরা দেখেছি অস্ত্র উদ্ধারের চেয়ে তারা যেন আওয়ামী দমন করার জন্য বেশি আগ্রহী ছিল কোনোটাই তো হয়নি অস্ত্র উদ্ধার হয়নি আওয়ামী লীগকে দমন করা সম্ভব হয়নি আওয়ামী লীগকে দমন করা তো সহজ না কারণ এটা অনেক বড় দল আপনি জোয়ারের পানিকে বাদ দিয়ে আটকাতে পারবেন না আটকানো যায় না সেটা করতে নেমেছেন কিন্তু অস্ত্র উদ্ধারটা সহজ কাজ ছিল করেননি এখন সেই লুট হওয়া অস্ত্রগুলো কি ব্যবহার হবে না এই তো হলো একটা এই ব্যাপারে সরকারকে আমরা বলবো যে নির্বাচনে আরো দু মাস বাকি আছে আপনাদেরকে সতর্ক হতে হবে না হলে কিন্তু বড় ঝামেলা হবে আমরা দেখেছি এর মধ্যে অনেকে কিন্তু বিবৃতি দিয়েছেন পলিটিক্যাল লিডাররা সবাই এই ঘটনা নিন্দা করেছেন এবং তারা এটার দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন অপরাধীদেরকে ধরার কথা বলেছেন তারেক রহমান সাহেব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান চেয়ারপারসন উনি তো এই দেশের এই মুহূর্তে সবচেয়ে বড় নেতা উনি কি বলেছেন এখন ওনার বক্তব্য অনেক বক্তব্য দিয়েছেন নিন্দা করেছেন এই ঘটনাটা কিন্তু তার মধ্যে দুই তিনটা কথা বলেছেন আমি ওই তিনি বলেছেন দেশ অত্যন্ত সংকটের ভিতর দিয়ে যাচ্ছে একটি গোষ্ঠী আগামী নির্বাচন লিপ্ত। আমাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে এবং যে কোনো মূল্যে এদেশের মানুষ যাতে তাদের হারানো গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে পারে তার জন্য আমাদের সতর্ক থাকতে হবে মানে উনি কিন্তু ইঙ্গিতটা দিয়েছেন এখানে জামাতের আমির কি লিখেছেন জামাতের আমির কি বলেছেন উনি বলেছেন যে এই ঘটনা প্রমাণ করে যে সমাজে চিহ্নিত সন্ত্রাসীদের হাতে বিপুল পরিমাণ অস্ত্র রয়েছে যেটা একটু আগে আমি বললাম এটাই প্রমাণ করে এবং তিনি আরও বলেছেন যে এদেরকে সন্ত্রাসীদেরকে পাকড়াও করতে হবে এবং এই পাকড়াও করার কাজে যদি কোনো ধরনের শিথিলতা প্রদর্শিত হয় তাহলে সুষ্ঠু নির্বাচনের গুলি একেবারে ফাঁকা বলে প্রমাণিত হবে এখন দেখা যাক তারা কতটুকু শিথিলতা দেখা জামাত আলমের আরও বলেছেন যে এই কাজ যদি এই কাজে কোনো ধরনের শিথিলতা প্রদর্শিত হয় তাহলে সুষ্ঠু নির্বাচনের বলি একেবারেই ফাঁকা বলে প্রমাণিত হবে আমরা দেখতে চাই কতটুকু শিথিলতা তারা দেখায় অথবা কতটা কঠোরতা তারা দেখায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব তিনি বলেছেন যে আমরা মনে করি আমরা এটাকে মনে করি চক্রান্তের অংশ এটাকে এখনই বন্ধ করার প্রয়োজনের ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি দেখুন এই যে আহ্বান সমস্ত দলমত নির্বিশেষে যারা নির্বাচনে অংশ নিচ্ছেন সবাই এই ঘটনা কিন্তু নিন্দা করেছেন এই ঘটনাকে নিন্দা না করে কোনো উপায় নাই এটা করতে হবে এটাকে প্রতিরোধ করতে হবে দেখুন সামনে নির্বাচন আছে নির্বাচনটাই বড় কথা না কিন্তু এই দেশকে আমরা কি এরকম যার হাতে যখন যাকে ইচ্ছে গুলি করে মেরে ফেলার অধিকার আমরা দিয়েছি দেইনি আমরা রাস্তাঘাটে হাঁটাহাঁটি করি আমি কেন কত লোক হাঁটাহাঁটি করেন এখন কারো না কারোর সঙ্গে একটা কিছু নিয়ে ঝগড়া থাকতে পারে বিবাদ থাকতে পারে কারো কথা কারোর অপছন্দ হতেই পারে এবং সেটাকে কেন্দ্র করে আপনি তাকে গুলি করে দেবেন এরকম অনিয়ম কতদিন চলবে এই জায়গা থেকে বাঁচার জন্য তো আমরা একটা সরকার বসে ইচ্ছি এটা সরকারের দায়িত্ব তাদেরকে থামানো সরকার কয়জনকে থামাতে পেরেছে পর্যন্ত সরকার থামাতে পারবে এরকম কোনো নমুনা কি দেখাতে পেরেছে আমি তো দেখি না তবে এত সব বিবৃতির মধ্যে এত সব সব ইয়ে মাধ্যমে মধ্যে একটা বিবৃতি আমার কাছ চোখে লেগেছে এটা হলো ডাকসি ভিপি সাদিক কেমন এই ভদ্রলোক যে কী বলেছেন আর কী বলেনি আমি বুঝতে পারিনি আমি আপনাদেরকে পড়ে শোনাই আপনারা শুনুন ওনার কথা কিছু বুঝতে পারেন কিনা উনি লিখেছেন ওসমান হাদিকে গুলি করা হলো চাঁদাবাজ ও গ্যাংস্টারদের কবল থেকে ঢাকা সিটিকে রক্ষামুক্ত করতে অচিরে আমাদের অভ্যুত্থান শুরু হবে রাজধানী ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি ডাকসুর ভিপির কথা আমি বুঝিনি আপনি কিসের অভ্যুত্থান করবেন ভাই অভ্যুত্থান জিনিসটাকে অভ্যুত্থান অর্থ বুঝেন মানে চাঁদাবাজ ও গ্যাংস্টারদেরকে আপনি সিটি থেকে উৎমুক্ত করে দেবেন আপনারা জন্য আপনারা অভ্যুত্থান করবেন আপনি কে মানে এই ভদ্রলোক আমি এর সম্পর্কে নয় এই ডাকসু নির্বাচন আগে অনেক উচ্চ ধারণা ছিল আমার ইদানিং তার কথাবার্তা এতই মূল্য লাগে আবার শুনছি ওনাকে নাকি জামাত ইসলাম মানে এমপি নমিনেশনও দিচ্ছেন আমার ওনার বক্তব্য কথাবার্তা এত মনে লাগে যে আমি বুঝে পাই না অভ্যুত্থানটা কি ভাই যাই হোক আমি ওনাকে বলবো আপনাদের মূল নেতাটা শফিক রহমান ওনাকে অনুসরণ করুন পরিমিতি বোধ কাকে বলে শফিক রহমান সবার কাছে শিখুন প্রিয় দর্শক আমি বক্তব্য শেষ করবো এই বলে যে শরীফ ওসমান হাদি আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি উনি যেন ফিরে আসেন উনি ওনার মতো হয়ে ফিরে আসেন ওনার অনেক কিছু আমার পছন্দ নয় সেগুলো আমি তর্ক করতে চাই তর্ক করার জন্য আমার একজন জীবিত হাতি দরকার আমি জীবিত হাদিকে চাই যদি না পারি যদি না পাই এর জন্য আমি সরকারকে দায়ী করবো এই সরকারের অবহেলার জন্য আমরা হাদির মতো একজন প্রজ্ঞাবান একজন লজিক্যাল এবং একজন নিবেদিত প্রাণ লোককে আমরা হারালাম উনি ওনার আদর্শের কাছে কিন্তু নিবেদিত প্রাণ ছিলেন উনি যেটা বিশ্বাস করতেন সেটাই বলতেন ওনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল উনি ছিলেন প্রচণ্ড রকম দেশপ্রেমিক দেশপ্রেমিক অর্থে ভারতের ব্যাপারে ভারতের আগ্রাসনবাদের বিরুদ্ধে ওনার কণ্ঠ ছিল উচ্চকিত সেই উচ্চকিত কণ্ঠ কিন্তু দেশে একজন দরকার আছে প্রিয় দর্শক এখনই পর্যন্তই আল্লাহ হাফিজ